জুয়ার প্রচারণায় চিত্রনায়িকা বুবলি। একটি জুয়া কোম্পানির শুভেচ্ছা দূত হয়েছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা শবনম বুবলি। প্রতিষ্ঠানটি জুয়ার
তোমরা সবাই কি রেডি আছো অনলাইন স্পোর্টস এবং ক্রিকেট এক্সপেরিয়েন্সকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য? মেগা ক্রিকেট
অ্যাপের প্রচারণামূলক ভিডিও নিজের ফেসবুক পেজে শেয়ার করেছেন তিনি, যেখানে বুবলিকে বলতে শোনা যায়, আমি বুবলি মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের একজন শুভেচ্ছা দূত। তোমরা সবাই কি তৈরি আছো অনলাইনে স্পোর্টস এবং ক্রিকেটের অভিজ্ঞতাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য? শুধুমাত্র একটি আঙুলের ছোঁয়ায় সুযোগ হাতছাড়া করো না, জেতার আনন্দ উপভোগ করা
জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আবুধাবিতে টি টেন লিগ এখন দ্বারপ্রান্তে এবং উত্তেজনা চরমে। তাই সবাই মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের প্রতিযোগিতায় যোগ দিন এবং দারুণ দারুণ সব পুরস্কার জেতার জন্য।
নিরাপত্তার স্বার্থে, যেখানে খেলাধুলা জেতার জন্য জুয়ার বিজ্ঞাপন বিচার প্রচারণার জন্য পরীমনি, নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, মাহিয়া মাহির মতো তারকাদেরও দেখা গিয়েছে। এবার তাদের দলে নাম লেখালেন শবনম বুবলি। প্রথমবারের মতো কোনো জুয়ার কোম্পানির শুভেচ্ছা দূত হয়েছেন তিনি, যে কারণে ভক্তদের সমালোচনাও শুনতে হয়েছে এই নায়িকাকে। কেউ আক্ষেপ প্রকাশ করে লিখেছেন, টাকার জন্য শেষমেশ বুবলিও অসৎ কর্মকাণ্ডে প্রচারণা করলো। আবার কেউ কেউ বলেছেন, নিজ ভক্তদের জুয়াতে উৎসাহিত করলেন অভিনেত্রী। যদিও বুবলি ভক্তদের মন্তব্যের বিপরীতে কোনো জবাব দেননি। তিনি আপাতত একটি সিনেমার শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন কক্সবাজারে। ইতিমধ্যে এমনই একটি গুঞ্জন শোনা যাচ্ছে, কক্সবাজার থেকে নাকি পুলিশ তাকে অ্যারেস্ট করেছে এবং ধরে নিয়ে গিয়েছে জুয়ার প্রচারণার কারণে, কারণ এটি একটি ইললিগ্যাল কর্মকাণ্ড, যেখানে গ্রেফতারও হতে হলো শবনম বুবলিকে।